আমি কালকে যেটা তোমাদের রিভিউ দিচ্ছিলাম, বলেছিলাম যে একটা স্পোর্টস আর হচ্ছে আমি স্পোর্টস জ্যাগিংস নিয়েছি একটা, তো এটাই হচ্ছে সেটা। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, আমার কিন্তু টোটাল ড্রেসটাই খুব পছন্দ হয়েছে। তো চলো গিয়ে একটুখানি শরীরটাকে নাড়িয়ে আসি। চলো তাড়াতাড়ি যাই, বিদেশে যাই, বিদেশে না দেশেই যাব। আর রথতলায় যাচ্ছি এখন, জগিং করতে হবে গিয়ে, বুঝলে তো অনেক খাটাখাটি, বাবার এই কি ব্যথা দেখো। চলো টাটা। কেমন লাগছে ড্রেসটা সেটা কিন্তু অবশ্যই বলবে, বলতে কিন্তু একদম ভুলবে না। তারপরে কিছুদিন পরে আমি সবার মতন একদম বাম দেখাবো, বাম, তখন দেখবে। হ্যাঁ, এখন তো তোমরা বলছো বৌদি তুমি কত সুন্দর গেলে বলো, তখন বলবে বা বৌদি তোমার ফিগারটা কি দারুণ হয়েছে। তো চলো সবই তোমাদের জন্য। হুম, এই সর লালি সর, সর না বাবা। এই যে বেরিয়ে গিয়েছে, তো চলো আয় গোপাল আয়, পালিয়ে আয়। চলো আজকে তোমাদের আমাদের মাঠটা দেখাবো। হুম, ভিডিওটা স্কিপ করো না, সাথে থাকো। পৌঁছে নিয়ে আগে পৌঁছে গিয়ে তোমাদের আমি মাঠটা দেখাবো। অনেকে করে, অনেকে খুব ভালো লাগে জানো তো। তো চলো এটা একটা, এটা আমি যখন আসবো আস্তে আস্তে তো আমার সন্ধ্যা হয়ে যাবে, তখন তোমাদেরকে আপলোড করবো। হুম, এখন চারটে বাজে, এখন যাচ্ছি, সাড়ে চারটে থেকে শুরু হবে। আর তারপরে গোপাল, এই যে আমি আর গোপাল যাচ্ছি। হুম, দাঁড়াও দাঁড়াও, দৌড়িও না, পড়ে যাবে পড়ে যাবে, দৌড়াতে না করেছি। হুম,
হ্যাঁ গো,
গোপাল যাওয়ার আগে হাঁপিয়ে গেছে, বুঝলে? গোপাল যাওয়ার আগেই হাঁপিয়ে গিয়েছে। পড়ে যাবি, ধরো বসে নি।
ওই দেখো কম গাড়ি।
হুম, চলো আমরা টুক টুক করে যাই এবার।
তিন তারিখে সরস্বতী পুজো তো, তিন তারিখে পুজো তো, সকাল নটায় শেষ হয়ে যাবে।
লাগছে দু তারিখে বেলা বারোটায় লাগছে।
হ্যাঁ।
আজকের মতন হুজ্জতি চটকা চটকি দলাম মলাম সব শেষ হলো, আর কমপ্লিট করলাম ভিডিওটা। আজকে আমি আমার খেলার মাঠেই কমপ্লিট করলাম।
অন্য কোনো দিন যেদিন বাড়িতে প্র্যাকটিস করবো সেদিন তোমাদের দেখাবো যে আমি কি কি শিখলাম। চলো বাই বাই, বাড়ি যাই, অনেক হয়েছে, চল যা জ্যাকেট পর। চলো bye bye, love you friends, love you all, tata.
তোমাকে আগে।